Good morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন কটা, সাড়ে আটটার মতো। হাজবেন্ড বেরোবে, ছোটো মেয়ে বেরোবে, বড় মেয়ে বেরোবে, বড় মেয়ে বেরিয়ে গেছে, আর আমার বোনও বেরিয়ে যাবে। চারজনে এখন বেরোবে। আর আজকে আসেনি লিপি, আজকে রান্নাঘরের ডিপার্টমেন্ট আমার। হুড়োহুড়ি পাড়াপাড়ি লেগেছে, একজন মানুষের পক্ষে এত হুড়োহুড়ি পাড়াপাড়ি করে করা সম্ভব নয়, কিন্তু মেয়েরা দশভুজা, মেয়েরা সব পারে, যখন যেরকম মানে পজিশান হয় তখন কিন্তু সেরকমভাবে মেকআপ করতে পারে। তো সবাইকেই সেদ্ধ ভাত খাইয়ে দেবো আজকে, এই হচ্ছে ব্যাপার। হাজব্যান্ডও ডিমের অমলেট দিয়ে সেদ্ধ ভাত দিয়ে খেয়ে যাবে, আমার বোনও একটু আলু ভাজা দিয়ে দেবো, কড়কড়ে আলু ভাজা তোমরা দেখেছো আছে, সেই আলু ভাজা দিয়ে খেয়ে দিয়ে চলে যাবে। আর আমার মেয়েও সেদ্ধ ভাত দিয়ে খেয়ে চলে যাবে। তো একজনকে খেতে দেবো, তিথিকে আগে দেবো, তিথি আগে বেরোবে, তারপর আমার হাজব্যান্ড বেরোবে। আর তিথি বেরিয়ে যাওয়ার পরে বেরোবে আমার ছোটো মেয়ে। তো এখন ছোটো মেয়ের জন্য ভাজছি ডিম পাউরুটি টিফিনের জন্য, লঙ্কা গুঁড়ো দিইনি, পরে একটু গোলমরিচ গুঁড়ো ছিটিয়ে দেবো। তো টিফিনে তৈরি হচ্ছে। তো তাড়াতাড়ি রান্নাবান্না কিন্তু তাড়াতাড়ি হবে, হয়তো এক ঘন্টা খুব হুড়োহুড়ি পাড়াপাড়ি আমাকে করতে হবে ঠিকই, কিন্তু তারপর কিন্তু আমার ঝাড়া হাত পা হয়ে যাব। কেননা দিদি আসবে, ঘর ঝাড় দেবে, মুছবে, আমার কিন্তু রান্নাবান্না সিদ্ধ ভাত কমপ্লিট হয়ে যাবে। শুধু পরে আমাকে আলাদা করে একটু ভাত করতে হবে, কেননা ভাত যা আছে ভাত তাতে আমাদের সবার হয়ে যাবে। তো চলো চটপট করে ডিম পাউরুটিটা ভেজে মেয়েকে রেডি করে, বোনকে খাইয়ে দাইয়ে, বরকে খাইয়ে দাইয়ে যার যার গন্তব্যস্থলে পাঠিয়ে দিই, তারপর নিজে পরে খাওয়ার চিন্তা করব। আর বড় মেয়ে বড় মেয়ে চলে গেছে ছাতু খেয়ে, আর পয়সা হাতে দিয়ে দিয়েছি।
পাঁচশো তিরিশ আর পাঁচশো পঞ্চাশ সরি।
তা আমার বোন বেরিয়ে যাচ্ছে এখন, কত করে বললাম থাক আজকের দিনটা, কিন্তু থাকলো না। অবশ্য এত দূর থেকে ব্যাঙ্গালোর থেকে আসছে, মায়ের কাছে না গেলে মন ছটপট করে মায়েরও ওরও, সেটা স্বাভাবিক ব্যাপার। এখন বলছে পুজোতে আসবো নাই, আসবি না?
ভাবছি।
তুই ভাবতেই থাক, আমি জানি তো, ভাবলে হবে, গাড়ি বুক করতে হবে তো আমাদের। হ্যাঁ তাহলে আসবি না, আমি সেটা আমি বুঝেছি, স্বাভাবিক ব্যাপার। ভাইও তাহলে আসবে না, কেননা ভাই তো এই সবে জ্বর থেকে উঠলো, এখন কি আসবে ভাই?
কলকাতা ও বলেছে মানে যাবে না।
হুম
কলকাতা এলেও ওখানে জানি না যায়।
সেই কয় না। আর এই দুর্বল শরীর আমার মনে হয় না ভালো মার পাঠাবে, দুর্বলতা শরীরের মধ্যে। ভূত পুরো ভাতটা খাবি, নুন কাটা হয়নি তো, অন্ধকার লাগছে ভীষণ তোর মুখটা। এইবার ঠিক আছে। কখন তাড়াতাড়ি রেডি হবে তা না, আমার মেয়েদের মতোই একদম আস্তে আস্তে করে। নটা পনেরোতে বেরোবে, গাড়ি আসবে এখানে নটা পঁয়ত্রিশে এক নম্বরে, তাই তো? কি এই আরেকজন কি হয়েছে? আচ্ছা আস্তে আস্তে, হ্যাঁ গামছা
বলেছে কিছুই না। ডাকলো মানে?
টাটা।
সত্যি টাটা জিজু, আসছি।
হুম হুম আয় আয়, সাবধানে পৌঁছে ফোন করবি, ভুলবি না। তুই বড্ড ভুলো মন, ভুলে যাবি।
আমাকে এবার দশ।
এগুলো ভলভোতে তুলে দিবি, এতে পারবি তো বাবা? ওইসব নিয়ে এসছিস না? অবশ্য দুটো লাগে, একটা লাগেজ বেশি হয়ে গেছে। টাটা, সাবধানে, দুগ্গা দুগ্গা, টাটা। পৌঁছে ফোন করবি। আর পুজোতে যাবো কিন্তু, হ্যাঁ ঘুরবো কিন্তু। টাটা। একসঙ্গে খেতে বসছে বাবা মেয়ে। এই সময়টা এত হুড়োহুড়ি আজকে পড়ে গেছে যে কি বলবো। বোন বেরালো, বড় মেয়ে বেরালো, ওর বাবা বেরোচ্ছে, ছোটো মেয়ে বেরোচ্ছে। শুধু ছোটো মেয়ে রেডি হয়ে গেছে, শুধু খাওয়াটা বাকি। তুমি জল ভরেছো? নে, পুরো ভাতটা খাবি, পুরো ভাতটা খাবি। বাবা এই সময়টা হুড়োহুড়ি। তারপরে আজকে লিপি আসেনি, লিপি ছুটি নিয়েছে। লিপি আসলে এতটা হুড়োহুড়ি লাগতো না। হ্যাঁ বাবাই মেরেছে পিঁপড়েগুলোকে চক দিয়ে। ওই কালকে বিরিয়ানি খেয়ে তিথিমানি আর ওরা এখানে রাত্রে দেড়টার সময় রেখে দিয়েছে। আমি তো জানি না, আমি ঘুমিয়ে পড়েছি ওখানে বিছানায়, আর উঠিনি। ওই দেড়টার সময় রেখেছে, তাই জন্য পিঁপড়ে হয়েছে, আর কিছু না। খিদে খাইনি রাত্রেবেলা কালকে ওরা, তারপর খিদে পেয়ে গেছে, বিরিয়ানি ছিল, বিরিয়ানি খেয়েছে। দেখো কি হুড়োহুড়ি করে খাচ্ছে ভদ্রলোক। ওর জন্য লজেন্স নিয়েছিস? আর দশটা টাকা নিয়ে যেতে হবে তোকে আবার, আবার একটু টিফিন আনতে হবে। ওই দাদাকে দিয়ে টিফিনটা আনিয়ে নেবো এই দোকান থেকে, পরোটা আলুর তরকারি। ঠিক আছে, দশ টাকা দেবে, দশ টাকা দেবে। না এখন আমি পারবো না, আমার কালকে খাওয়াস, পয়সা তো দিয়ে যাবে বাবা, কালকে খাওয়াস। না ওর দোকানে কিছু পাওয়া যায় না, পরে বিকালবেলার দিকে আমি নিয়ে আসবো না হয় লজেন্স। নে খা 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 খা, আচ্ছা খা খা, মনে থাকে না বাবা, খা খা খা, তুই খা। বেরোলে পরে একটা কাজে বেরোই, তখন মনে পড়ে নিয়ে আসি। দেখো কিভাবে খাচ্ছে আমার কর্তামশাই। চলো ওরা বেরোক, দুক্কা দুক্কা
এখানটা খেয়ে নাও, হাতেরটা কিরে, হাতেরটা ফিনিশ কর।
বল, যেতে যেতে ফিনিশ হয়ে যাবে। আচ্ছা আমি একটা জামা নেবো তো নাকি? হ্যাঁ আমি একটা জামা নিয়ে আসবো বাড়ির থেকে? বাড়ির থেকে একটা জামা নিয়ে আসবো, আমি পরবো তো? ঠিক আছে। আমাকে ফুলটা দিবি নাকি? অত সুন্দর ফুলটা, বাপরে, ফুলটা একটু দেখা ক্যামেরায়। আরে বাস, দেখো কত সুন্দর ফুল ওর হাতে। দেখ দেখ দেখাচ্ছে, দেখ ফুলটা দেখাচ্ছে, দেখ।
সিট সব পাল্টালি?
নে খাবি টিফিনটা খাবি প্রাপ্তি, জল খাবি। দুক্কা দুক্কা।
মানে যে কেনা ছিল ওই লাগালি আমি লাগাই।
একটা হাম্পি দিয়ে আয়, আর একটা হাম্পি দিয়ে আয়, একটা হাম্পি দিয়ে দিয়ে। তো ঘর দোর পরিষ্কার করতে হবে, তো সেই জন্যই দাদাকে কর্তামশাই ডেকে এনেছে। এই দাদা পর্দা ফর্দা সব খুলে জানলা কপাট সব পরিষ্কার করছে। এই ঘরটা হয়ে গেছে দাদা?
হুম, হয়ে গেছে, আলমারি বক্স দুটো হয়ে গেছে।
এই আলমারি হয়ে গেছে?
হ্যাঁ, খালি ওই উপরটা হাতে পাই না, ওই কাজটা।
কোনটা? হ্যাঁ, ওই কাজটা তো আপনি এ করে চেয়ার নিয়ে উঠে করতে পারেন।
হ্যাঁ, একেবারে উপর। না, দেখছি পরে দেখছি।
হ্যাঁ ঠিক আছে। ওই পর্দাগুলো আর এই হ্যান্ডেলগুলোকে পরিষ্কার করে দেবেন।
এই জানলা পাল্লা। হ্যাঁ, খুলেই তো দিচ্ছি।
হ্যাঁ,
ও যে হ্যান্ডেলটার মানে নাটটা ধরছে না, পড়ে যাচ্ছে।
না পড়ে যাচ্ছে।
হ্যাঁ, এই যে পড়ে যাচ্ছে।
ও তাহলে স্ক্রু স্ক্রুটা তাহলে পড়ে গেছে।
আসতে দেখি সুতো দিয়ে পেঁচাই গেল।
স্ক্রুটা দেখি। পর্দাগুলো না, পর্দাগুলো খুলে দেবেন, পর্দাগুলো পর্দাগুলো কাচতে হবে, বুঝলেন তো?
আচ্ছা আচ্ছা।
ভীষণ নোংরা হয়েছে পর্দাগুলো, পুজোর আগ দিয়ে একটু কেচে নেব। মাসি এবার কবে আসবে সেই হচ্ছে কথা। দাদা পরিষ্কার করুক, আমি ততক্ষণ চট করে স্নান করে আসি। আমি স্নান করে এসে তোমায় চা দিচ্ছি আর খাবার দিচ্ছি। হ্যাঁ, খাবার আনতে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
ফ্রেন্ডস, এখন বাজে আটটা পনেরোর মতো বাজে। তো এখন যাচ্ছি ক্যান্টনমেন্ট। আমি একাই ঘুমাচ্ছিলাম, দুদিন ধরে ভালো ঘুমাইনি, ডিপলি ঘুমাচ্ছিলাম। ও বাবা, প্রীতি এসে উঠিয়ে দিল, ও মা ওঠো, তুমি ক্যান্টনমেন্ট যাও, গিয়ে আমার জন্য জুতো নিয়ে আসো। ও যেই জুতো পরে কলেজ যায় সেই জুতোতে ফোসকা পড়ে যাচ্ছে, আর কি সব বেরিয়ে ফেরিয়ে গেছে, পায়ে ঢুকে যাচ্ছে, জুতো পরে যেতে পারবে না, কালকে কি আছে যেতেই হবে কলেজে। তো আমাকে আগে এটা কিনে নিয়ে আসো। আমাকে গিয়ে ফুটপাতের থেকে কিনবে, আমাকে গিয়ে ছবি পাঠাবে যে সমস্ত জুতোগুলো নাকি ঝোলে। তো এখন যাচ্ছি, দুটো ফোন নিয়ে যাচ্ছি, দেখা যাক ফুটপাতে কি ঝোলে জুতোটা। এবার আমি নিয়ে আসবো, সেটা যদি পছন্দ না হয় তাহলে ছবি দেখানোই ভালো, ছবি দেখে চয়েস করুক। তো যাই, একাই যাচ্ছি। প্রাপ্তি ঘুমাচ্ছে, ওর স্যার আসবে। তো চলো আমি একা একাই বেরোই, আর কী করবো, একা যেতে না ভালো লাগে না কোথাও একা যেতে। তারপর বোনটাও আজকে চলে গেছে, ঘরটা বেশ ফাঁকা লাগছে, কেউ এসে চলে গেলে না ঘরটা ফাঁকা হয়ে যায়। তো যাই হোক চলো এখন। আর এই কানের দুলটা দেখো আমি খুলছি না, এই কানের দুলটা যে আমার ননদের মেয়ে দিয়েছে, আমার বড় ভাগ্নি, আমার এত ভালো লেগেছে আমি কান থেকে খুলিই না, জল লেগে নষ্ট হয়ে যাবে। দেখে খুলে দেবো, এবার খুলে রেখে দেবো, অন্য কোথাও ঘুরতে গেলে পরতে পারবো। তো চলো, আর একটা শাড়ি আনবো ভাবছি, কম দামি একদম ছশো সাতশো টাকার এরকম একটা শাড়ি আমি দেখেছি, তোমার নিয়ে আসি, নিয়ে এসে তোমাদেরকে দেখাবো। খুব ভালো লেগেছে শাড়িগুলো পরে, খুব আরামও পাবো। তো নিয়ে আসি, ঠিক আছে, নিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি জুতো আর শাড়ি, ঠিক আছে? চলো বিড়াল। তো চলে এসেছি ক্যান্টনমেন্টে, এই জুতোর দোকান থেকে জুতো নেব। তো দেখা যাক, জুতোর ছবি তুলে তুলে এখন আমার বড় মেয়েকে পাঠাতে হবে, ও চয়েস করবে বা ভিডিও করেও পাঠাতে পারি। আর পাশে অনেক দোকান টোকান রয়েছে, ভালোই লাগে ক্যান্টনমেন্ট জায়গাটায় আসলে। বেশ পুজো ঘন্টার দিনে আর চলেই তো এলো পুজো বলো, আর এক সপ্তাহ বাদে পুজো। পুজো আস্তে আস্তেই ভালো, মা আস্তে আস্তেই ভালো, ব্যাস এলেই তো তিনটে দিন যে কোথা থেকে হুড়মুড়িয়ে কেটে যাবে তার নাই ঠিক।
তো যাই হোক, এখন তো কত সিস্টেম, ছবি তুলে সমস্ত কিছু পাঠিয়ে দেওয়া যায়, ঘরের লোক পছন্দ করে সেভাবে আনা যায়। তো জুতো নেওয়া হয়ে গেছে, চলে এসেছি ব্যাগের দোকানে। ফুটপাতে একজন ব্যাগ নিয়ে বসেছে এরকম, তো বেশ ভালো লাগছে। একশো টাকা করে এক একটা ব্যাগ, আবার কিছু কিছু আছে দেড়শো টাকা দুশো টাকা। তো আমি যে ব্যাগ দুটো নেবো, পার্স দুটো তোমাদেরকে পরে দেখাবো। এরও ছবি আবার আমার বড় মেয়েকে পাঠাতে হবে যে ওর কোনটা পছন্দ হবে না হবে। তো দেখছি, তো ওরও তো এখন পার্স লাগে, কলেজ যায়। আমার মায়ের জন্য একটা নেবো, আমার জন্য একটা নেবো। দেখি ওর জন্য যদি টাকায় কুলায় তাহলে নেবো, নাহলে পরে আসবো। তো যাই হোক, পার্স নিয়ে চলে এসেছি বাড়ির উল্টো দিকের দোকানে। নিয়ে নিচ্ছি তিনটে চিকেন রোল, তিনটে চিকেন রোল নিয়ে যাব, তিনজনে খেয়ে নেবো। খুব খিদেও পেয়ে গেছে প্রচণ্ড জোরে, কিছু খাওয়া নিয়ে আর কোথা থেকে জার্নি করে এসে না বন্ধুরা সত্যি কথা বলতে ঘরে আমার কিচ্ছু করতে ইচ্ছা করে না, আর আমি পারিও না, মানে এত গলদঘর্ম হয়ে যাচ্ছি না। আর ক্যান্টনমেন্টে হয়ে মানে গেছি আমি, যাওয়ার পর হয়ে গেছে আমার প্যানিক অ্যাটাক। সঙ্গে ওষুধ ছিল, সঙ্গে সঙ্গে খেয়ে নিয়েছি, ঠিক হয়ে গেছে। তো এই দেখো বাড়ি চলে এসেছি। এখন এই যে দেখো চিকেনগুলোকে আমার বেছে বেছে দিতে হচ্ছে প্রাপ্তিকে। ও এই চিকেন খেতে চায় না, সমস্ত চিকেনগুলোকে আমি তুলে দিচ্ছি, তুলে আমার পাতে নিচ্ছি, আমি খাবো। আর ও শুধু ওই সস দিয়ে একটুখানি পেঁয়াজ আর শসা আছে ওই দিয়েই খাবে, তাতেই ওর আনন্দ। ও চিকেনে কোনো জিনিস খেতে চায় না, কী যে হয়েছে আমি কি বলবো। তো যাই হোক, চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আর কী কী কেনাকাটি করলাম তার ভ্লগটা না তোমরা আসছেকাল পাবে, আজকে দেখাবো না, ঠিক আছে? আসছেকাল তোমরা ভ্লগটা পাবে কী কী কেনাকাটি করলাম, ঠিক আছে? কী পার্স কিনলাম, কীরকম জুতো কিনলাম, আরও জুয়েলারি কিনেছি, কী কী জুয়েলারি কিনলাম সেগুলো তোমাদের দেখাবো আসছেকাল। এখনও আমাদের মার্কেটিং শেষ হচ্ছে না, মার্কেটিং চলছে তো চলছেই, বুঝতে পারলে বন্ধুরা? তো চলো এখন ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।